গ্রীষ্মের এক বিকেলে পদ্ম আর লাবিব নামের দুই ভাইবোন সবুজ ঘাসের মাঠে ছাগল নিয়ে খেলছিল। সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল এবং মৃদু বাতাস গাছের মধ্যে দিয়ে ঝাঁকুনি দিয়েছিল। ভাইবোনরা হেসেছিল এবং তাদের ছাগলকে মাঠের চারপাশে তাড়া করছিল, দিনের উষ্ণতা উপভোগ করছিল। যখন তারা খেলল, তারা লক্ষ্য করল দূর থেকে একটা অদ্ভুত কিছু আসছে। লম্বা দাড়িসহ এক রহস্যময় বৃদ্ধ ছিলেন। তিনি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেলেন, তার পদক্ষেপগুলি ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যমূলক। কৌতূহলী হয়ে পদ্ম আর লাবিব দেখল যখন বৃদ্ধ তার ব্যাগে ঢুকে একটা ছোট বাঁশি বের করল। তিনি একটি ভুতুড়ে সুর বাজাতে শুরু করলেন যা মনে হয়েছিল জাদুতে বাতাস ভরেছে। ছাগলটি তার ট্র্যাকে থেমে গেল, সঙ্গীতের দ্বারা প্রবেশ করে এবং প্রাণীটি সুরে নাচতে শুরু করার সাথে সাথে ভাই বোনরা অবাক হয়ে দেখছিল। বৃদ্ধ পদ্ম আর লাবিবের দিকে তাকিয়ে হাসলেন, দুষ্টুমিতে চোখ চকচক করছে। আপনার ছাগলের একটি বিশেষ উপহার আছে, তিনি বললেন, তার কণ্ঠ নরম এবং সুরেলা। যারা এর সঙ্গীত শোনে তাদের জন্য এটি আনন্দ এবং হাসি আনতে পারে। পদ্ম আর লাবিব বিস্ময়ে একে অপরের দিকে তাকাল, তারা যা দেখছে তা বিশ্বাস করতে পারছে না। তারা বৃদ্ধকে অজস্র ধন্যবাদ জানালো এবং দেখল যে সে দূরে অদৃশ্য হয়ে গেছে, তার বাঁশি এখনও তার মায়াবী সুর বাজাচ্ছে। সেই দিন থেকে পদ্ম, লাবিব ও তাদের ছাগল গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, যেখানেই যায় আনন্দ উল্লাস ছড়ায়। ভাই বোনরা জানত যে তাদের একটি বিশেষ উপহার দেওয়া হয়েছে এবং তারা তাদের সাথে দেখা সকলের জন্য আলো এবং হাসি আনতে এটি ব্যবহার করার প্রতিজ্ঞা করেছিল। এবং তাই পদ্ম, লাবিব এবং তাদের ছাগল সারা দেশে সুখের বাহক হিসাবে পরিচিত হয়ে ওঠে। তাদের গান মাঠ ও উপত্যকায় প্রতিধ্বনিত হয়, যারা এটি শুনে তাদের হৃদয় আনন্দে ভরে যায়।